স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিমস্টেক সম্মেলনে যোগ দিতে ব্যাংককে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা, হতে পারে মোদির সঙ্গে বৈঠক। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের ৩৭% শুল্ক আরোপ, মার্কিন পণ্যের শুল্ক হার পর্যালোচনা হচ্ছে। গাজীপুরে কমিউটার ট্রেনে আগুন, ৩ ঘণ্টা পর ঢাকা ময়মনসিংহ রুটের রেল চলাচল স্বাভাবিক। এবারে বিস্তারিত। বিমস্টেক সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর ১২টায় ব্যাংকক পৌঁছান তিনি। সেখানে ডক্টর ইউনূসকে স্বাগত জানান দেশটির মন্ত্রী জিরাপর্ন সিন্ধু প্রাই। এর আগে সকাল ৮টা ৫৫ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে তিনি ঢাকা ছাড়েন। বিমস্টেক সম্মেলনের মূল অনুষ্ঠান ছাড়াও সাইডলাইনে বিভিন্ন প্রোগ্রামে অংশ নেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। এর মধ্যে অন্যতম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক। এর মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবেশী দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠক হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। বিভিন্ন দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন এই সিদ্ধান্তে বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে ৩৭% করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের ওপর গড়ে ১৫% করে শুল্ক ছিল। এছাড়া ভারতের পণ্যের ওপর ২৬%, চীনের পণ্যের ওপর ৩৪% সহ বহু দেশের ওপর বিভিন্ন মাত্রায় শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রে সব ধরনের বিদেশি গাড়ি আমদানিতে ২৫% শুল্ক আরোপ করেছেন মার্কিন এই প্রেসিডেন্ট। ট্রাম্পের এই নতুন শুল্ক আরোপকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছে অনেক দেশ। ট্রাম্পের আরোপিত এই শুল্ক বিশ্বব্যাপী বড় ধরনের অর্থনৈতিক ধাক্কা দেবে বলে মনে করা হচ্ছে।
So if you look at that,
যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের শুল্ক কাঠামো পুনর্বিবেচনা করতে যাচ্ছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের ওপর উচ্চ হারে শুল্ক আরোপের পর সরকারের পক্ষ থেকে তা পর্যালোচনা করার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার প্রেস সচিব তার ফেসবুক পোস্টে এই তথ্য জানান। পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের ওপর প্রযোজ্য শুল্ক হার পর্যালোচনা করছে। জাতীয় রাজস্ব বোর্ড দ্রুত শুল্ক যৌক্তিকীকরণ জন্য সম্ভাব্য বিকল্পগুলো খুঁজে বের করবে, যা এ বিষয়ে কার্যকর সমাধানের জন্য জরুরি। আরও লিখেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু এবং সবচেয়ে বড় রপ্তানি বাজার। ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বাড়াতে কাজ করছে। বর্তমানে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক সংক্রান্ত বিষয়টি সমাধান হবে বলেও আশা করেন প্রেস সচিব।
গাজীপুরের শ্রীপুরে মহুয়া কমিউটার ট্রেনের পাওয়ার কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানায়, ঢাকা থেকে ছেড়ে যাওয়া ময়মনসিংহগামী মহুয়া কমিউটার ট্রেনটি শ্রীপুর উপজেলার সাতখামাইর এলাকায় পৌঁছালে সকাল 10:30টার দিকে ট্রেনের পাওয়ার কারে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার পর ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। 3 ঘন্টা পর ওই রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় আহতদের চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম দুপুরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ ও শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন তিনজনকে দেখতে গিয়ে একথা জানান। এ সময় তিনি আহতদের শারীরিক অবস্থা ও চিকিৎসার সার্বিক খোঁজ খবর নেন এবং চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেন। আহতদের যে কোনো সমস্যার সমাধানে এই সরকার পাশে থাকবে বলেও জানান তিনি। গতকাল সকালে লোহাগাড়ার চুনতিতে বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে 10 জন নিহত হয়। এতে আহত তিনজন চমেক হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
চিকিৎসা আরও উন্নত চিকিৎসার জন্য যদি বাইরে প্রেরণ করতে হয়, কিছু করতে হয়, তাও সরকারের পক্ষ থেকে আমরা উদ্যোগ নেব এবং ডাক্তারদের পরামর্শ মতোই নেব। এটা চিকিৎসকদের পরামর্শে যতটুকু করা সম্ভব সব কিছু আমরা করব।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিমস্টেক সম্মেলনে যোগ দিতে ব্যাংককে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা, হতে পারে মোদির সঙ্গে বৈঠক। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের 37% শুল্ক আরোপ, মার্কিন পণ্যের শুল্ক হার পর্যালোচনা হচ্ছে। গাজীপুরে কমিউটার ট্রেনে আগুন, 3 ঘন্টা পর ঢাকা ময়মনসিংহ রুটে রেল চলাচল স্বাভাবিক।